তুমি যে বলো যে তুমি লাইভে আসো না, আমাকে হেল্প করো না, চারিদিকে যে লোকের কাছে বলে বেড়াচ্ছ, এগুলো কি ঠিক হচ্ছে?
তো বলবে না কি বলবে? তুমি আসো, তোমার জন্য তো সবাই বলে দাদা আসে না, দাদা আসে না।
তা আমি কি বেকার ঘরে বসে থাকি মনে হয় তোমার?
বেকার কেন বসে থাকবে? তবুও তো ইচ্ছা থাকলে আসা যায়, তুমি কি সেটাও করো?
তা এখন দাঁত বের করছো, এখন দাঁত বের করছো, লোকের কাছে বলার সময় তখন মনে থাকে না?
দাদা বের হচ্ছে। আচ্ছা, তো ঠিকই তো বলি, তুমি আসো না কেন?
হ্যাঁ,
সবাই এত করে বলে।
আমি তো কাজ করি আমার মতো।
কাজ করো, ইচ্ছা
এখন ঘরে যদি আমি তোমার সঙ্গে বসে বসে এইসব ভিডিও করি, তাহলে আমার কাজগুলো করবেটাকে?
সব করতে হবে, ঘরের কাজ করতে হবে, বাইরের কাজ করতে হবে।
তার জন্য তুমি একটু আগে তাহলে অ্যাডভান্স কাজ টাজ করে নিয়ে আটটা থেকে লাইভ শুরু করো। আমার তাহলে সব কাজ সেরে আটটার সময় ঢুকবো, ঢুকে একসঙ্গে বসে তোমার সঙ্গে একটু লাইভ করবো।
সেটা তো একটা কথা বলে নিলে হয় যে এই করো ওই করো, তুমি যদি চুপ করে থাকো কিছু না বলো সেটা কেন?
তার জন্য আমাকে এরকম দু তিন দিন কেয়ার করছো না, আমার শরীর খারাপ হচ্ছে।
কীরকম বাজে লোক তুমি সত্যি। দু তিন দিন আমি কোথায় ছিলাম, কেয়ার করছি না তোমার?
বাড়িতেই ছিলে তো এত ব্যস্ত হয়ে গেছো, ওই ঘুম থেকে উঠে সকালবেলা চাও দিচ্ছ না, বাইরে গিয়ে চা খেয়ে আসতে হচ্ছে।
তাহলে কি আশ্চর্য, তুমি বাইরে
চা দেবে না?
চা বাইরে থেকে খেয়ে এসো। তুমি সকালবেলা করে যাচ্ছ বাইরে চা খাচ্ছ, আর বিকেলবেলা কেন চা করতে যাবো আমি?
কি হয়েছে কদিন চাটা দিচ্ছ না?
দেবো কিসের জন্য? তুমি যে বাইরে হাঁটতে যাচ্ছ, বলছো তো হাঁটতে যাচ্ছি, তা বাইরে গিয়ে চাটা খাচ্ছ কিসের জন্য? সেটা তো বলতে হবে না।
বাইরে চাটা খাচ্ছি, ওখানে ওই চেনা জানা একজন আছে, দেখা হয়ে যায়, চা খেয়ে যাও।
হুম
বাড়িতে আসলে তুমি তো জিজ্ঞাসাও করো না চা খেয়েছো কি খাওনি বা খাবে।
হুম, চা খেয়েছে কেন? তা তুমি তো কিছু বলো না এসে, তুমি কি বলো?
আগে কি বলতে হতো?
আগে কি বলতে হতো?
আগে কি চা খাওয়ার কথা বলতে হতো আমার?
বলতে তো হতো না, একসাথে তো দুজনে খেতাম। তুমি তো বাড়ি এসে আমারও জিজ্ঞাসা করো না যে দেখো তুমি চা খেয়েছো, খাবে, তাও তো তুমি বলো না।
ঠিক আছে, ব্যাঙ্গালোরে চলে যাচ্ছি, আবার যেন নাটক করো না, মিস করছি মিস করছি।
দরকার নেই মিস করে আমার।
তা দরকার থাকবে কেন?
মিস করছি, নিজে ভালোবাসে না, নাটক করছে এখন, আর আমাকে বলছে আমার এই করে দেয় না, আমার তাই করে দেয় না। রাত দুটোর সময় উঠে দাঁতের যন্ত্রণা হচ্ছে, তুমি ওষুধ খাচ্ছ একা একা উঠে। তুমি তো একবার ডাকতে পারতে আমার যে দেখো শরীরটা খারাপ লাগছে, ওঠো বা কিছু।
তোমার ডিস্টার্ব করে দিই তাতে অসুবিধে,
যে আমার বলবে না কিসের জন্যে? ঘুম ঘরে যদি পড়ে দাঁত বেরিয়ে যেত তখন কি হতো?
দাঁত বেরিয়ে গেলে তুলতে হতো না, ঠিক হতো।
তুলতে হতো না, ওই জন্যই তো। ঠিক আছে নাও করো একা একা, যখন সব করতে পারছো, আমার দরকার নেই, বেকার কেন আমি এত কষ্ট করতে যাই?
আচ্ছা ঠিক আছে,
কষ্ট করবো না, গতর পুষিয়ে রাখলে গতর বাড়ে, বোঝা গেল?
যখন থাকবো না তখনই বুঝতে পারবে।
হুম,
এখন কি বুঝতে পারবে?
ঠিক আছে, থাকবো না কোথায় যাবে?
ব্যাঙ্গালোরে যাবো আর কোথায় যাবো?
কথাবার্তা ঠিক জীবনে হলো না।
তাই
আমি যখন থাকবো না, থাকবো না যাবেটা কোথায়?
ব্যাঙ্গালোরে যাবো বলছি তো আমি কি
ব্যাঙ্গালোর যাবে না। সেটা কথার সঙ্গে তো ওটাও বলতে পারতে যে আমি ব্যাঙ্গালোর যখন থাকবো চলে যাবো তখন তুমি বুঝতে পারবে। আমি যখন থাকবো না, থাকবো না যাবেটা কোথায়? হ্যাঁ বলো,
বুঝতে পারবে তখন।
বুঝতে পারবে তখন। ঝগড়া করার সময় মনে থাকে না, মন দিয়ে ঝগড়া করবে, এই বলে ঝগড়া করবে না। বন্ধুরাও দেখুক কীরকম ঝগড়া।
মন দিয়ে যেমন ঝগড়াও করি, মন দিয়ে কাজটাও করি।
মন দিয়ে আমি কাজ করি না, তুমি এটাই বলতে চাইছো? আমি বসে বসে খাই? হ্যাঁ,
তোমাকে বলেছি তুমি বসে বসে খাও।
মুখে বলেছি বসে বসে খাও, তো তুমি তো ওটাই বললাম, মন দিয়ে তেমন কাজটাও করি, মন দিয়ে আমি কাজ করি না, আমি সংসার করছি না মন দিয়ে নাকি?
হুম,
মনটা আমার উড়ু উড়ু করছে। কোনটা
কি বলবো বলো তো,
কি বলবো বলো তো?
এখন যাই বলতে যাবো ঝগড়া হবে, ওর থেকে আমি বাইরে চলে যাই।
হ্যাঁ ওটাই তো করো, ওই সকাল হলে যাও, সন্ধ্যা হলে যাও।
রুদ্র, বাইকের চাবিটা দাও তো।
হ্যাঁ হ্যাঁ ওটাই শাস্তি আমার আর কি। ঝগড়া করবে, বাড়ি থেকে চলে যাবে, বাইকে চাইবে নে, এবার নাও তুমি ফোন করে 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 মাথা খারাপ করে দাও, এসো গো এসো গো এসো গো, তারপর বাড়ি আসবে।
রুদ্র, এই রুদ্র, চাবিটা দাও তো।
কি? হ্যাঁ দিচ্ছি। হ্যালো।
এই বাবা বলেছে সঙ্গে সঙ্গে গিয়ে চাবি আনতে হচ্ছে, বাবা জানো না চাবিটা আনতে রাগ করে বেরোচ্ছে? হ্যাঁ, আর রাগ করে বাইক চালালে যদি কিছু হয়ে যায় তখন কার বাবা বলে ডাকবে?
সত্যি?
মুখের দিকে তাকিয়ে আছে, এমনিতে হাজারবার ডাকি আমি সাড়া পাওয়া যায় না, বাবা একবার ডেকেছে সঙ্গে সঙ্গে চাবি নিয়ে আসতে হচ্ছে চাবিটা দেওয়ার জন্যে।
হুম।
হ্যাঁ বলে হুঁ, একদম চাবি দিবি না, আর বাইকের চাবি আমার না বলে কেউ যেন না হাত দেয়, বলে দিলাম।
কদিন মনে হচ্ছে তোর মা ভজন পূজন ঠিক করছে না, না মালা টালা করছে না?
হ্যাঁ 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 আশ্চর্য, এবার কোথায় থেকে কোথায় যাবে দেখ, তোর বাবা ঝগড়া করার পুরো মুডে বসে আছে।
না তুই করছিস? তুই করছিস? হুম,
হুম,
ঝগড়া আমি কবে করেছি মনে হচ্ছে সেই ত্রেতা যুগে হয়ে গেছে।
ত্রেতা যুগ হোক আর সত্য যুগ হোক, তুমি যে কোনো একটা ইস্যু নিয়ে আমার সাথে লাগবে আর কি, ভেবেই রেখেছি। এবার ভজন পূজন নিয়ে বলছি, বলো আমি সকালবেলা ঠাকুরের সেবা পূজা করছি না, দুপুরে করছি না, টাইম।